কুয়াশার ভিতর ছোট্ট পথিক। একটি শান্ত গ্রামের নাম ধলেশ্বরীপুর। সেখানে থাকত দুই বন্ধু, নয়ন এবং রূপা। প্রতিদিন তারা গ্রামের ধান খেতে দৌড়াদৌড়ি করত। একদিন ভোরে তারা দুজনে মিলে কুয়াশার মধ্যে খেলতে বের হয়। মজা করতে করতে তারা ধান ক্ষেতের অনেক দূরে চলে যায়। হঠাৎ ঘন কুয়াশা নেমে আসে। দুজন বুঝতে পারে তারা পথ হারিয়ে ফেলেছে। রূপা ভয় পেয়ে ফিসফিস করে বলে, এখন আমরা কি করব? নয়ন তার হাত ধরে বলে, কেউ না কেউ আমাদের দেখবে, ভয় নেই। ঠিক তখনই কুয়াশার আড়াল ফুঁড়ে নরম টপ টপ শব্দ শোনা যায়। কুয়াশা সরে গেলে দেখা যায় একটি ছোট্ট সাদা ছাগলছানা, গলায় নীল ঘণ্টি, চোখে যেন মায়া আর সাহস মিলেমিশে আছে। ছাগলছানাটি ধীরে ধীরে সামনে হাঁটে, থেমে থেমে পিছন ফিরে দেখে তারা আসছে কিনা। নয়ন বলে, ও নিশ্চয়ই আমাদের রাস্তা দেখাতে এসেছে। কুয়াশা ভেদ করে ছাগলছানাটি তাদের নিয়ে আসে ঠিক সেই পরিচিত বাঁধের রাস্তায়, যেখান থেকে গ্রামের ঘরগুলোর চিমনির ধোঁয়া দেখা যায়। গ্রামের শেষ প্রান্তে এসে ছাগলছানাটি থামে। ঘণ্টা টুনটুন করে বাজে, যেন বলে, এবার নিরাপদে যাও। তারপর দৌড়ে মিলিয়ে যায় ধান ক্ষেতের ভিতর। নয়ন আর রূপা হাসতে হাসতে দৌড়ে বাড়ি ফেরে। সেদিন তারা বুঝল, কুয়াশার মধ্যে সবচেয়ে ছোট পথিকও পথ দেখাতে পারে।